রহমতুল্লাহি বারাকাতু। আমরা এখানে এসেছি জামাতের পক্ষ থেকে দাঁড়িপাল্লা ভোট করার জন্য। তো আমরা কয়েকটা বাড়ি ভোট করার পরে আমাদেরকে একজন লোক বলছে যে এই গ্রামে কোনো ভোট করা যাবে না, এখান থেকে চলে যান। এটা নিয়ে কিছুক্ষণ আমরা একটু থাকলাম, এই আপার সাথে কথা কাটাকাটি হলো। তখন আমাদের বলছে যে এদের কেউ বের হইতে দেবেন না। আমাদের একটা আমরা একটা বাড়ির গলির ভিতরে দাঁড়িয়ে আছি, এদেরকে সবাইকে আটকে রাখো, এদেরকে কাউকে বের হতে দেওয়া যাবে না। তো তখন আমরা ওইখানে অনেকক্ষণ থাকলাম। থাকার পরে আমাদেরকে বলছে যে হচ্ছে গ্যাঞ্জাম চলছে ভাইদের, কিছু জামাতের সমর্থক দু একজন ভাই আসলো, তাদের সাথে গ্যাঞ্জাম চলছে, কেন ভোট করতে আসবে অন্য জেলার মানুষ, আমাদের সবার এই চুয়াডাঙ্গা জেলাতেই বাড়ি। তো একজন তখন বলছে পুলিশ ডাকবো, এখানে ভোট করা যাবে না, কেন এসেছে? আমাদেরকে বলছে কোরআন হাতে নিয়ে এসেছে।
সে আপনারা বিকাশ নাম্বার চাচ্ছেন?
না না না, এটা সম্পূর্ণ ভুল কথা।
এনআইডি কার্ড চাচ্ছেন বা
আমাদের হচ্ছে কেউ বিকাশ নাম্বারও আমরা দিতে চাইনি, আমাদের কাছে কোরআনও নেই।
না, আপনাদের আপনাদের চেক করার অধিকার তো সাংবাদিকের নেই, ঠিক আছে? চেক করার অধিকার তো প্রশাসনের, এটা আমি বলবো না, এটা আপনাদের কাছে জিজ্ঞাসা।
প্রশাসন এসে চেক করুক, আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের ব্যাগ চেক করুক। আমরা বিকাশ নাম্বারও কাউকে দিচ্ছি না, আমাদের ব্যাগের ভিতরেও কোরআনও নেই। আমরা জাস্ট আমাদের দলের পক্ষ থেকে ভোট করতে এসেছি দাঁড়িপাল্লার। এখানে বলছে শরীফের এলাকা, এখানে কোনো ভোট করা যাবে না।